আবারও দুর্ঘটনা ঘটল বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের শেয়ারাবাজার সন্নিকট শ্রীকৃষ্ণ ঢালের কাছে। দুর্ঘটনাস্থলে এসে পৌঁছায় শেয়ারাবাজার ফাঁড়ির পুলিশ। নিয়ন্ত্রণ হারিয়ে বর্ধমানের দিক থেকে আসা একটি ট্রাক্টর সোজা গিয়ে ধাক্কা মারল একটি চায়ের দোকানে। ধাক্কা মারার ফলে চা দোকানের একটি দেয়াল ভেঙে যায়। চা দোকানের মালিক দিনু ক্ষেত্রপাল বলেন, প্রতিদিনের মতোই চায়ের দোকান খুলেছিলাম। দুপুরের দিকে হঠাৎ করে একটি ট্রাক্টর বর্ধমানের দিক থেকে দ্রুত গতিতে এসে আমার চায়ের দোকানের দেওয়ালে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে দোকানের দেওয়াল ধসে পড়ে যায়। চা দোকানের মালিক দিনু ক্ষেত্রপাল আরও বলেন, হাতেও অল্প বিস্তর আঘাত লেগেছে আমার।
ওই দোকানটা।
পরে এলে হ্যাঁ তোমার ভিউয়ার্স কম আসবে।
ওই হাতে লেগেছে হালকা।
মা খ্যাপা ইয়ে মা গ্রাম দিয়ে দেবো।
দিয়ে তো মানে সে কই সে কই।
এই এই আমি এই আমি কি ওটা মারে।
হচ্ছে ব্রেক মেরে দেখলুম, ব্রেক মারলো, আমি বেরিয়ে আসছি না, বেরিয়ে আসছি দেখছি দাম করে মারলো
কিসে মারলো?
ট্র্যাক্টরটা।
কোন দোকানে মেরেছে?
আমার চায়ের দোকানে।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি কী হবে, দেয়াল ফেয়াল পড়ে গেছে, হাতে হাতটা একটু ছিঁড়ে গেছে।
ট্রাক্টর কোন দিক থেকে আসছিল?
ট্র্যাক্টরটা আসছিলো বর্ধমান থেকে।
তো কি করে হয়েছে মনে করছে?
কী করে হয়েছে কী করে বলবো এখন, ওই আস্তে আস্তে ব্রেক মেরেছে, এসে দাঁড়াম করে মেরে দিয়েছে।
আপনার নাম?
দিনু ক্ষেত্রপাল বাড়ি।
বাড়ি এখানে? দোকান আপনারই?